প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওটা স্বাগতম। আমরা আসলে অনেকদিন পরে সময় পেলাম এবার বেরোইতে। সবাই ব্যস্ত, একসাথে হওয়া সম্ভব হচ্ছে না, তাই আমরা বেরোতেও পারছি না। অনেকদিন পর আমরা একসাথে মিলিত হলাম 4-5 জন। আমরা যাচ্ছি আজকে সোনারগাঁয়ে। সোনারগাঁয়ে আমরা সচরাচর যেগুলো দেখি পানাম সিটি বা লোকজ কারুশিল্প জাদুঘর, সেদিকটা আমরা যাব না। আমরা যাব নতুন প্রাকৃতিক সুন্দর পরিবেশে। সেখানে যে চমৎকার লিচু বাগান আছে, সবুজ প্রকৃতি আছে, সেই গ্রামগুলো আমরা সোনারগাঁয়ের প্রত্যন্ত অঞ্চলের যে গ্রামগুলো সেগুলো দেখব। আমরা আদমপুর স্কুলটা দেখলাম। আমরা রাস্তায় যাচ্ছি এখন, আদমপুর স্কুল পেরিয়ে আমরা যাচ্ছি এখন ক্যাকেটেকের দিকে। আমরা সাবদি এবং ক্যাকেটেক ব্রিজের উপর দিয়ে চলে যাব সোনারগাঁয়ে। দরপথ সোনারগাঁ আছি এখন।
রানা আলম রায় দেখে যাও, কিন্তু সুন্দর হয় না।
বিশাল বিশাল লিচু বাগান, যদি লিচু এখন শেষ, কিন্তু বাগানগুলো কিন্তু রয়ে গেছে।
আর রানা দেখে যাও, সুন্দর দৃশ্য, সুন্দর হয়ে যাচ্ছে রেডি। হ্যাঁ, চমৎকার দৃশ্য।
এই যে
আর বিদেশে এরকম সিন। আরে বাবা, রাস্তা দিয়ে
একেবারে প্রত্যন্ত গ্রাম।
একবার গেলাম ভাই, বড় লিচু বাগান এটাই।
জি জি, বাগান আরো আছে।
আর কোন জায়গায় আছে?
এই আমাদের এই এলাকা পুরো বাগানে লিচু বাগান।
সেন্টার বাড়ি নিয়ে যাবে চৌরাস্তা ইয়া মেন রোডে।
হ্যাঁ।
বারণ যাবো? হ্যাঁ,
বাগান তো বড় দেখা যায়, লেসু হইলো লেসু।
সোনারগাঁ দরপথ আসলে চারপাশে কিন্তু লিচু বাগান, লিচু গাছ, মনে হবে পুরাটি বাগান। তারপরে আমরা বড় বড় বাগানের খোঁজে ঘুরতেছি। আমরা মিশুক ভাড়া করে, অটো ভাড়া করে নিয়েছিলাম, অটো দিয়ে ঘুরতেছি কোন কোন জায়গায় যাওয়া যায়, যে জায়গাগুলো থামার মতো দেখানোর মতো সেখানে আমরা থামতেছি, দেখতেছি।
এই চলো, এই বাগানটাই আমি দিয়েছিল।
এদিকে চারপাশে কিন্তু লিচু বাগান। তুমি আসো, তুলে দিও আমাকে সবার।
এই বাগান সুন্দর হয়।
মোটামুটি শেষ হলো আমাদের লিচু বাগান দেখানো, গ্রাম দেখা, সবুজ দেখা, প্রকৃতি দেখা। আজকে বিদায় নিব। আমাদের সাথে ছিল আরও চারজন আমার সফর সঙ্গী। সবার জন্য আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।